দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। এবার নতুন সম্মান পেতে চলেছেন সায়নী দাস। জাতীয় পুরস্কার তুলে দেওয়া হবে কালনার এই সাঁতারুর হাতে। ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রেশ্বর Tenzing Norgay National Adventure Award 2023 পেতে চলেছেন বাংলার মেয়ে সায়নী। আগামী 17ই জানুয়ারি তার হাতে এই সম্মান তুলে দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পূর্ব বর্ধমান জেলার অষ্টম বইমেলা মঞ্চের চতুর্থ দিনে মঞ্চে একটি সেমিনার অনুষ্ঠিত হলো। গোলাপমণি হাই স্কুলের পার্শ্ববর্তী ময়দানে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। গতকাল রাতে সেফ ড্রাইভ সেভ লাইফ, স্বয়ংসিদ্ধা ও সাইবার ক্রাইম বিষয় নিয়ে আলোচনা হয়। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সিমলে গ্রামে বোনের বাড়ির থেকে নিজের বাড়ি তালিত ফেরার পথে পাল্লার মোড়ে জাতীয় সড়কে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। মন্দিরের তালা ভেঙে বিগ্রহের গহনা চুরি ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদানঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের সাধু পাড়া রাধা গোবিন্দ মন্দিরে। এই নিয়ে বিগত কয়েক মাসে নাদানঘাট থানা এলাকায় বেশ কয়েকটি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। বাড়ির পাশ দিয়ে জল যাওয়ার জন্য ড্রেন ঢালাকে কেন্দ্র করে দাদা এবং ভাইয়ের মধ্যে অশান্তি। এরপরে দাদাকে মারধরের ঘটনার জেরে মৃত্যু হলো দাদার। মৃত ওই ব্যক্তির নাম তারকনাথ দুর্লভ। তার বাড়ি নাদানঘাটের দীর্ঘপাড়া এলাকায়। ঘটনার 3 জনকে গ্রেপ্তার করেছে নাদানঘাট থানার পুলিশ। নাইট ডিউটি করার সময় প্রচন্ড শীতে একটি বিরল প্রজাতির পেঁচাকে উদ্ধার করে মঙ্গলকোট থানার পুলিশ বন দপ্তরের হাতে তুলে দিলেন শনিবার। পুলিশের ভূমিকায় খুশি এলাকার সাধারণ মানুষ। আসানসোল পৌর নিগমের 77 নম্বর ওয়ার্ডে তথা নরসিংহবাঁধ ম্যাথরপট্টিতে আইএসপি সেলের আবাসনগুলি খালি করার বিজ্ঞপ্তি জারি করে ইস্কো কর্তৃপক্ষ। আবাসনগুলিতে বসবাসকারীদের 11ই জানুয়ারি বার্নপুর টাউন অফিসে ডাকা হয়। এদিন আবাসিকরা উপস্থিত হলে ইস্কো কর্তৃপক্ষের তাদের সাথে সাক্ষাৎ করেনি। এর ফলে বার্নপুর টাউন অফিসে বিক্ষোভ শুরু হয় স্থানীয়দের।
দুর্গাপুরে তৃতীয় বছরের পদার্পণ সৃষ্টিশ্রী মেলা। মেলা চলবে 7 দিন ধরে, যার শুভ আরম্ভ হবে আগামী 17ই জানুয়ারি। এই মেলা দুর্গাপুর হাটে দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত চলবে। এই বিষয়ে সাংবাদিক বৈঠক হলো দুর্গাপুর নগর নিগমে। 3 ম্যাচের ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমানের বর্ধমান 2 নম্বর ব্লকের উৎসব মাঠে। আয়োজন বড়শুল ক্রিকেট একাডেমি। শনিবার সিরিজের দ্বিতীয় ম্যাচ ডিডিএলসি কলকাতা ও বড়শুল ক্রিকেট একাডেমির মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হয়। দুর্গাপুর শহরকে বিশ্বের কাছে তুলে ধরতে ও ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ জীবন গড়ার প্রত্যয়ে আয়োজিত হতে চলেছে ডিএসএমএস ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। দুর্গাপুর সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং দুর্গাপুর রেফারি অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।